আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, এই গরুগুলোকে নিশ্চয়ই আপনাদের মনে আছে। এই গরুগুলো আমি কিনছিলাম 26শে জুন। আজকে গরুগুলো 84 দিন হলো। গরুগুলো কিনে আনা 2-3 দিন পর আমি প্রত্যেকটা গরুর ভিডিও করে রাখছিলাম এবং আজকে আবারও ভিডিও করে আপনাদের দিলাম যে আসলে এই কয়েকদিনে কেমন মোটা তাজা হলো গরুগুলো। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে গরুগুলো কেমন ফ্যাটেনিং হলো, এগুলো যাতে আলাদা করে ভিডিও দেই, তাই আলাদা করেই ভিডিও দিলাম। আমার পিছনে যদিও গরুগুলোকে প্রতিদিন দেখা যায়, কিন্তু আমার মনে হলো আলাদাভাবে দিলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন গরুগুলো কেমন ফ্যাটেনিং হলো। অনেকে বলতে পারেন যে ভাই গরুগুলো ফ্যাটেনিং হয়েছে ভালো কথা, কিভাবে ফ্যাটেনিং করছেন এটা একটু আমাদের জানান। আমার ইউটিউব চ্যানেলে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন আপনারা ভালো করেই জানেন আমি কিভাবে গরুর খাবার দেই, কিভাবে ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করি, সবকিছু আমি আপনাদের সাথে শেয়ার করি। তারপরও বলে রাখি, আমি আসলে নিজের তৈরি দানাদার খাবার খাওয়াই গরুকে। আর দানাদার খাবার কিভাবে তৈরি করতে হয় এটা জানতে হলে এই বিষয়েও আমার ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে আসতে পারেন অথবা আমার নাম্বারে ফোন দিতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। তো আজকে আমি নিজে বলবো না গরুগুলো কেমন ফ্যাটেনিং হলো, গরুগুলো আসলে কেমন ফ্যাটেনিং হয়েছে এটা আপনারা বলবেন। যদিও আমার হিসেবে এগুলো 80% ফ্যাটেনিং হয়েছে, আরো 20% বাকি আছে, এই জন্য আমি আরো 15-20 দিন গরুগুলোকে রাখবো। তো গরুগুলো আসলে কতটুকু ফ্যাটেনিং হলো বা কিরকম হলো আপনারা এটা নিয়ে কমেন্ট করবেন। পাশাপাশি যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।